নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি এই যে হাই প্রোফাইল জনসভা করে গেলেন সিঙ্গুরে, সেখানে তিনি শিল্প নিয়ে টু শব্দটি করলেন না। এই বিষয়টা নিয়ে আজকে খানিকটা আলোচনা করতে চাই যে কেন নরেন্দ্র মোদী তার রাজ্য দলকে এতটা হতাশ করলেন। কারণ বিজেপি নেতারা তারা খুব প্রত্যাশা করেছিলেন যে সিঙ্গুরের মাটি থেকে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের জন্য বড় কোনো শিল্প প্রকল্পের কথা ঘোষণা করবেন, মাঝারি হোক মেগা হোক কিছু একটা করবেন, যেটাকে হাতিয়ার করে বিজেপি একেবারে চাকরি হবে চাকরি হবে বলে আগামী বিধানসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে, এরকম একটা প্রত্যাশা কিন্তু বিজেপি নেতাদের ছিল। এবং আপনারা যদি সেদিন জনসভাটি প্রত্যক্ষ করে থাকেন, শুনে থাকেন, তাহলে দেখবেন যে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি প্রধানমন্ত্রীর আগে ওই মঞ্চে যে বক্তৃতা করেন, সেখানে কিন্তু তিনি বলেন যে প্রধানমন্ত্রী আজকে বড় কিছু ঘোষণা করবেন, শিল্পের ব্যাপারে বাংলার জন্য তিনি সুখবর দেবেন, এই ধরনের কিছু কথা তিনি সেদিন বলেন। এবং শুধু বিজেপি নয়, এটা ঘটনা যে পশ্চিমবঙ্গের মিডিয়া, সিংহভাগ মিডিয়া সেদিন সকালে যে খবর করেছিল সেই খবরের মধ্যেও কিন্তু এই বিষয়টি ছিল যে নরেন্দ্র মোদী সিঙ্গুরে জনসভা করতে আসছেন, এই জনসভাটা একটা আলাদা কোনো তাৎপর্য আছে, কেন সিঙ্গুরকে বেছে নেওয়া হয়েছে। তার একটা বড় কারণ তো এইটা যে সিঙ্গুরে দু হাজার আটে যখন টাটার কারখানা শেষ পর্যন্ত হলো না, তখন বামফ্রন্টের জমানা, কারখানাটি চলে যায় গুজরাটের সানন্দে। অর্থাৎ আহ নরেন্দ্র মোদী সেই সময় রতন টাটার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে পশ্চিমবঙ্গে যখন এত সমস্যা হচ্ছে আপনি চলে আসুন, আমি আরো বেশি সুযোগ সুবিধা আপনাকে দেব এবং আমি ফ্রিতে আপনাকে জমি দেব। বামফ্রন্ট সরকারের জমিটা কিন্তু ফ্রিতে ছিল না, একশো কুড়ি কোটি টাকা খরচ হয়েছিল জমিটা অধিগ্রহণ করতে এবং তার জন্য একটি সরকারি সংস্থার থেকে ডাব্লিউবিআইডিসি টাকা ধার নিয়েছিল এবং টাটাদের দিয়েছিল খুব সহজ শর্তে, কিন্তু একেবারে ফ্রিতে দেয়নি, একথা ঠিক। কিন্তু সানন্দে নরেন্দ্র মোদী তার গুজরাতে তিনি টাটাদের ফ্রিতে জমি দিয়ে দিয়েছিলেন এবং ওখানে একটা স্থানীয় বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের যে জমি থাকে সেই জমি কারখানার জন্য তিনি বরাদ্দ করেছিলেন। এবং শেষ পর্যন্ত ন্যানো গাড়ি হিসেবে বাজারে খুব একটা দাগ কাটতে পারেনি। কারখানা হয়, কারখানাতে অন্য গাড়ি তৈরি হয়, কিন্তু ন্যানো সেইভাবে আর কোনো দাগ কাটতে পারেনি, তার নানাবিধ কারণ আছে। কিন্তু পশ্চিমবঙ্গে বিষয়টি ন্যানো ভালো গাড়ি হলো না বা চললো না, এইটা বিচার্য নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিষয়টি টিকে আছে যে সিঙ্গুরে কারখানা হতে যাচ্ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জমি আন্দোলনের ফলে সেই কারখানাটি হয়নি এবং প্রায় আশি শতাংশ হয়ে যাওয়া একটি কারখানা মাঝপথে সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য রাজ্যে চলে যায়। অর্থাৎ mamata banerjee র কারণে, তার রাজনীতির কারণে, তার আন্দোলনের কারণে বিনিয়োগ যেটা এসেছিল সেটা চলে যায় অন্য রাজ্যে। এখন এই বক্তব্যের মধ্যে ভুল ত্রুটি কিছু নেই যে ওই আন্দোলন কারণেই সেই সময় টাটারা বাংলা থেকে ছেড়ে গিয়েছিলেন এবং প্রয়াত রতন টাটা তখন গুড এম আর ব্যাড এম এই দুটো শব্দ ব্যবহার করেছিলেন। বোঝাই যাচ্ছিল যে তিনি গুড এম বলতে নরেন্দ্র মোদীর কথা বোঝাতে চেয়েছিলেন আর ব্যাড এম বলতে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বোঝাতে চেয়েছিলেন। এখন আসি যে সেই সিঙ্গুরে, সেই সিঙ্গুর যেখানে প্রায় মানে বাইশ তেইশ বছর আগে ওইভাবে কারখানা চলে গিয়েছিল, সেই সিঙ্গুরে যখন প্রধানমন্ত্রী সভা করলেন তখন এবং দুয়ারের নির্বাচন, তখন এটা খুব স্বাভাবিক ধারণা যে তিনি একটা বড় কোনো স্কিম নির্বাচন অর্থাৎ বিনিয়োগের বা একটা অঙ্ক তিনি ঘোষণা করবেন, পশ্চিমবঙ্গের শিল্পায়নের জন্য অনেক কিছু তিনি বলবেন। এখন কিন্তু সেটা তিনি বলেননি। এটা নিয়ে বিজেপি নেতারা একান্তে কিন্তু অত্যন্ত অত্যন্ত হতাশ। তার কারণ তাদের সঙ্গে দিল্লির যে যোগাযোগগুলি, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যে যোগাযোগ এবং প্রধানমন্ত্রীর দপ্তর তার সবার আগে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্য ইউনিটের কাছ থেকে কিন্তু পয়েন্টস নেয় যে প্রধানমন্ত্রী কি ঠিক কি বলা উচিত ওই জনসভায়। তার কারণ এই সভাটা তো তিনি আসছেন তার দলের স্বার্থে করার জন্য, ফলে কি বলা উচিত প্রধানমন্ত্রীর এর জন্য ইনপুটস চায়। ডেফিনেটলি যারা পশ্চিমবঙ্গ থেকে বিজেপির যে নেতারা ইনপুটস পাঠিয়েছিলেন তারাও হতাশ হয়েছেন যে প্রধানমন্ত্রী টু শব্দটি করেননি। বিজেপির একজন প্রবীণ মানে প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় তিনি একটা ব্যাখ্যা দিচ্ছেন যে প্রধানমন্ত্রী ওইখানে বিজেপি নেতা হিসেবে আসেননি, তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এসেছিলেন এবং তিনি যদি ওইখানে কোনো স্কিম ঘোষণা করতেন তাহলে অন্য রাজ্যগুলিতেও তার একটা প্রভাব পড়তো, যে অন্য রাজ্যগুলি বলতে পারতো যে প্রধানমন্ত্রী শুধুমাত্র বাংলাকে দিয়েছেন। এখন তথাগতবাবু খুবই প্রবীণ রাজনীতিবিদ, দুটি রাজ্যের রাজ্যপাল ছিলেন, আহ অত্যন্ত প্রাজ্ঞ মানুষ। আমি তার বক্তব্যের সঙ্গে পুরোপুরি একমত নই, সবিনয়ে বলি যে নির্বাচনের আগে এই ধরনের প্রতিশ্রুতি দেওয়াটা কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে নতুন কিছু নয় এবং নরেন্দ্র মোদী তিনি কিন্তু এই কাজটাই কিন্তু করে আসেন। তার যে নির্বাচনী যে কৌশল, সেই কৌশল হচ্ছে যে ভোট ঘোষণার আগে থেকে তিনি প্যাকেজ ঘোষণা করতে শুরু করেন। এই পশ্চিমবঙ্গে আসছেন মানে পাঁচ হাজার কোটি, কাল উনি মানে কেরলে যাবেন তো ওখানে দশ হাজার কোটি, আসামে যাবেন তো ওখানে পনেরো হাজার কোটি, মানে এই টাকার কোনো সীমা পরিসীমা নেই। এবং এই টাকা তখন মনে হয় যে একেবারে প্রধানমন্ত্রীর অফিসেই বোধহয় টাকা ছাপানোর মেশিন বসানো আছে, যত ইচ্ছে টাকা ছাপান এবং উনি দেবেন বলে প্রতিশ্রুতি দেন। ফলে প্রধানমন্ত্রী অন্য রাজ্য এটা নিয়ে প্রশ্ন তুলবে এই জন্যে কোনো প্রতিশ্রুতি এখানে দেননি, এইটা আমার মনে হয় না। বরং উল্টোটাই হয় যে উনি যে রাজ্যগুলোতে ভোট হবে সব রাজ্যে গিয়েই উনি শিল্পের কথা বলতে পারেন। আসামেও তো শিল্প নেই, উনি তো আসামে গিয়েও যদি বলতে বলেন যে আমরা এরপর আবার ক্ষমতা এলে পরে আসামে এই জিনিস করব, ওই জিনিস করব। কেরলে তারা ক্ষমতায় আসতে চায়, তামিলনাড়ুতে ক্ষমতায় আসতে চায়, বলতেই পারেন যে আমরা এখানে এই শিল্প করব, ওই শিল্প করব। ফলে আমার মনে হয় না যে অন্য রাজ্য প্রশ্ন তুলবে বলে তিনি বলেননি। এখন তাহলে আসি যে তিনি কেন বলেননি। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, আমি তো দীর্ঘ সময় জমি আন্দোলনের ওই যে সময়টা, সিঙ্গুর নন্দিগ্রাম আন্দোলন, তখন এই জমি অধিগ্রহণ এই সমস্ত কেন্দ্র করে যত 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 ইস্যু, প্রায় সবগুলো ইস্যুই আমি তখন মানে আমার রিপোর্টিং এর মধ্যে ছিল, বেশ কিছু আমার এক্সক্লুসিভ খবর ছিল। তো আমার নিজের যে উপলব্ধি, সেখানে দুটি বিষয় আমার মনে হচ্ছে। একটি হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে সিঙ্গুরকে কেন্দ্র করে যে রাজনীতিটা এখনো টিকে আছে, তার দুটো ন্যারেটিভ আছে, দুটো বর্ণনা আছে। একটি বর্ণনা হচ্ছে সিঙ্গুর হচ্ছে শিল্পায়নের প্রতীক, অর্থাৎ যে শিল্পায়নটাকে বলা হচ্ছে যে ভ্রূণাবস্থায় নিহত করা হয়েছে, অর্থাৎ তার কে মানে মেরে ফেলা হয়েছে, এটা সিপিএম এর বয়ান। সিপিআইএম তারা এটা বলে এবং সিপিআইএম সবসময় তারা নির্বাচনী প্রচারে সবসময় তারা বলে যে তারা আবার ক্ষমতায় এলে এই সিঙ্গুরেই তারা শিল্পায়ন করবে, কলকারখানা করবে। এইটা সিপিএম এর বয়ান, এইটা একেবারে এস্টাবলিশড। অন্যদিকে তৃণমূলের বয়ানটা হচ্ছে সিঙ্গুরকে কেন্দ্র করে হচ্ছে এগ্রিকালচার, অর্থাৎ শিল্প একদিকে, আরেকদিকে হচ্ছে এগ্রিকালচার, কৃষি। mamata banerjee এবং তার দলের যে ন্যারেটিভটা সেটা হচ্ছে যে সিঙ্গুর হচ্ছে পশ্চিমবঙ্গের কৃষিকে রক্ষা করার একটা পীঠস্থান, একটা দৃষ্টান্ত। অর্থাৎ কৃষিকে রক্ষা করার জন্য তৃণমূল এবং তার সরকার কি করতে পারে বা mamata banerjee কি করেছেন তার দৃষ্টান্ত হচ্ছে যে উর্বর জমিতে কারখানা তিনি হতে দেননি, তিনি কৃষকদের ইচ্ছার বিরুদ্ধে জমি নিতে দেননি, তিনি ওখানে পরিবেশ রক্ষা করেছেন। অনেকগুলো ইস্যু এই জমি অধিগ্রহণকে কেন্দ্র করে ছিল এবং সবচেয়ে বড় যে ইস্যুটি ছিল সেটি হচ্ছে যে ইচ্ছার বিরুদ্ধে জমি অধিগ্রহণ। দুই হচ্ছে যে টাটাদের কত জমি দরকার ছিল তার থেকে অনেক বেশি জমি দেওয়া হচ্ছিল, নশো সাতানব্বই একর সেখানে অধিগ্রহণ করা হয়েছিল। mamata বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন যে টাটাদের যে মূল কারখানা পুনেতে, সেই পুনের গাড়ি প্ল্যান্টেও কিন্তু এত জমি নেই। ফলে তিনি বলেছিলেন যে কেন এত জমি লাগবে এবং টাটাদের কেন এত জমি দেওয়া হবে, এইটা একটা তার প্রশ্ন ছিল। আর যে প্রশ্নটা ছিল যে সিঙ্গুরের চার ফসলি জমি, এই চার ফসলি জমিকে যেভাবে নিয়ে বিয়ে করা হচ্ছে তাতে কজনের কর্মসংস্থান হবে? কারণ টাটারা বলেই দিয়েছিল যে বড়জোর দু হাজার লোকের ওখানে কাজ হবে। তবে হ্যাঁ, অনুসারী শিল্পে অনেক লোকের কাজ হতে পারত। আর একটা কারখানা হলে অটোমেটিক্যালি অর্থনীতি যে উন্নত হয় এ নিয়ে কোনো সন্দেহ নেই। একটা সিনেমা হলেই দেখা যায় যে চারটে চায়ের দোকান হয়েছে, দুটো রেস্তোরাঁ হয়েছে, তিনটে সাইকেল মোটর সাইকেল রাখার গ্যারাজ হয়েছে। ফলে এটা খুব স্বাভাবিক, অনেকগুলো পানের দোকান হবে, অনেকভাবেই অর্থনীতি বিকশিত হতো। যা হয়নি আমি সে আলোচনায় যাচ্ছি না, আমি রাজনীতির আলোচনায় আসি যে নরেন্দ্র মোদী বলেননি দুটি কারণে। একটা হচ্ছে যে তিনি যদি সিঙ্গুর থেকে শিল্পায়নের কথা বলতেন তাহলে সিপিএম এর কথা বলা হয়ে যেত এবং তৃণমূলের পক্ষে সুবিধা হতো বিজেপি এবং তৃণমূলকে এক বন্ধনীতে রেখে আক্রমণ করার, যে এই সিঙ্গুর, যে সিঙ্গুর পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা প্রতিষ্ঠা পেয়ে আছে যে কৃষি জমি রক্ষার আন্দোলনের পীঠস্থান সিঙ্গুর নন্দিগ্রাম, এবং জোর করে জমি নেওয়ার বিরুদ্ধে আন্দোলনের পীঠস্থান এবং পরিবেশ রক্ষার আন্দোলনের পীঠস্থান, কৃষি ও কৃষককে বাঁচানোর আন্দোলনের পীঠস্থান, সেই সিঙ্গুরে যদি শিল্পায়নের কথা প্রধানমন্ত্রী বলতেন তাহলে mamata banerjee সেই যে পনেরো বছর আগের রাজনীতি, সেই রাজনীতি আবার প্রবলভাবে ধারালো হয়ে উঠত এবং তৃণমূলের পক্ষে একেবারে সদল বলে নেমে পড়া যে জমি রক্ষা করতে হবে। অর্থাৎ তারা একদিকে বলছে যে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে আমাদের দেশের বাঙালিদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হচ্ছে, বলা হচ্ছে যে বাংলা ভাষায় কথা বললে পরে আহ নির্যাতন নিপীড়নের শিকার হতে হচ্ছে, অর্থাৎ বাংলা ও বাঙালি বঞ্চিত, নিপীড়িত, শোষিত, এইটা কিন্তু এই ন্যারেটিভ তৃণমূল ইতিমধ্যে সাজিয়ে ফেলেছে। তার মধ্যে যদি সিঙ্গুরের মঞ্চ থেকে প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী যদি বলতেন কলকারখানা শিল্পায়নের কথা, তাহলে আবার সেই জমি নেওয়ার নিতে হবে। তার কারণ জমি আন্দোলনের ফলে জমি আইন বদল হয়েছে বটে, কিন্তু জমির আইনের সেই যে জমি নেওয়ার যে ক্ষমতা সরকারের হাতে, সেটা কিন্তু পুরোপুরি অ্যাবলিশ হয়নি, সেটা আছে। ফলে আবার সেই জমি অধিগ্রহণের ইস্যু সামনে চলে আসবে, যেটা তৃণমূলকে অনেক বেশি প্রাণ সঞ্চারিত করবে। ফলে নরেন্দ্র মোদী এটা বুঝতেই পেরেছিলেন যে এই মঞ্চ থেকে বা সিঙ্গুর থেকে তার পক্ষে শিল্পায়নের কথা বলা মানে তৃণমূলের হাতে একটা অস্ত্র তুলে দেওয়া, এবং সেই পুরনো অস্ত্র, যে অস্ত্র দিয়ে তার এই যে বাংলা ও বাঙালি বিরোধী যে ন্যারেটিভ, অর্থাৎ বাংলা ও বাঙালি বিরোধী একটা ষড়যন্ত্র চলছে, এই যে ন্যারেটিভ বা বর্ণনা তৃণমূল সাজিয়েছে, তার নির্বাচনী কৌশল হিসেবে এস্টাবলিশ করেছে, তার সঙ্গে অতিরিক্ত মানে ধার হিসেবে আসতে হচ্ছে জমির ইস্যুটি, যে আবার এইভাবে জমি নেওয়ার চেষ্টা হবে, এই হবে তাই হবে, এইটা প্রধানমন্ত্রীও তার বিবেচনায় রেখেছেন।
এবং আরো একটা বিষয় যে যেহেতু প্রধানমন্ত্রী সেখানে কিছুই বলেননি, কারখানার কথা তো বলেননি, কোনো রকম কোনো উপহার, কোনো রকম কোনো নতুন প্রকল্প ঘোষণা করেননি, সম্ভবত এইটাকে বিবেচনায় রেখেই মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশ তারিখ সিঙ্গুরে যে জনসভা করতে যাচ্ছেন এবং সেই জনসভা থেকে তিনি আবার আরেকটি বিষয় ইয়ে করবেন, সেখানে হচ্ছে যে প্রায় ষোলো লাখ পরিবারের কাছে তিনি বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা তিনি ওই মঞ্চ থেকে মোবাইলের বোতাম টিপে তিনি দেওয়ার ব্যবস্থা করবেন। অর্থাৎ ষোলো লাখ পরিবারের কাছে এই টাকা ওই মুহূর্তের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে জমা হয়ে যাবে। উনি এটা করছেন এই জন্যে যে বাংলার বাড়ি প্রকল্প, এই প্রকল্পের যে মানুষ গৃহ পায়, মানে বাসস্থানের ব্যবস্থা হয়, অর্থাৎ যখন একটা জমি অধিগ্রহণ হয় তখন শুধু যে কৃষি জমিটা হাতছাড়া হয়ে যায় তাই নয়, অনেক বাস্তুও হাতছাড়া হয়, অনেক মানুষকে বাস্তুচ্যুত হতে হয়। ফলে সিঙ্গুরের এই যে আহ অধিগ্রহণকে কেন্দ্র করে যে বিতর্কটা, সেই বিতর্ককে কেন্দ্র করে তখন কিন্তু আরো অনেক প্রকল্পে কত মানুষ বাস্তুচ্যুত হতে যাচ্ছেন পশ্চিমবঙ্গে, এই বিষয়গুলো এসেছিল। বিশেষ করে নন্দীগ্রামে তো ছিলই, নন্দীগ্রামে শুধুমাত্র জলাজমি বা চাষের জমি বা পুকুর বা খাল অধিগ্রহণ হয়ে যাবে তাই শুধু নয়, সেখানে প্রচুর বাসস্থান যাদেরকে ওইখান থেকে সরিয়ে দেওয়ার কথা হয়েছিল, জমি অধিগ্রহণ করার কথা হয়েছিল। স্বভাবতই সিঙ্গুরকেই মমতা বন্দ্যোপাধ্যায় বেছেছেন যে তিনি জমি দেবেন ওই মঞ্চ থেকে। তার কারণ এই যে জমির ওপরেই কিন্তু এই বাড়ি তৈরি হবে, বাংলার বাড়ি প্রকল্পে জমির ওপরেই বাড়ি তৈরি হবে, এটাই স্বাভাবিক। ফলে সব মিলিয়ে তিনি এই জিনিসটা সাজিয়েছেন যে সিঙ্গুর থেকে তিনি একদিকে যেমন জমি রক্ষা করেছিলেন, কৃষি রক্ষা করেছিলেন, কৃষক রক্ষা করেছিলেন, সেখান থেকেই তিনি বাংলার গরিব মানুষকে মাথার উপর আস্তানা দেওয়ার জন্যে তার বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষোলো লক্ষ পরিবারকে, বারো লক্ষ পরিবারকে ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে, আরো ষোলো লক্ষ পরিবারকে তাদের তিনি টাকা দেবেন। তার প্রথম কিস্তি ষাট হাজার টাকা আঠাশ তারিখ সিঙ্গুরের জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অনলাইনে বোতাম টিপে ডিসবার্স করবেন। ফলে সিঙ্গুরে আমার মনে হয় যে গোল খেতে খেতে বেঁচে গিয়েছে বিজেপি। বিজেপি রাজ্য নেতারা যা ভেবেছিলেন, প্রধানমন্ত্রীকে আরো অনেক বেশি আহ রাজনীতির ব্যাপারে, রাজনৈতিক অঙ্ক, রাজনৈতিক বিশ্লেষণে আরো ক্ষুরধার লোকেরা তাকে নানা রকম পরামর্শ দেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী, তার পরামর্শদাতার অভাব নেই। তারা নিশ্চয়ই প্রধানমন্ত্রীকে এই পরামর্শটি দিয়েছিলেন যে সিঙ্গুর মানে যদি আমি সেই শিল্পকে বিতর্ক টানি তাহলে লাভ তৃণমূলেরই হবে, মমতা বন্দ্যোপাধ্যায়েরই হবে। ফলে তিনি ওই ঝুঁকিটা নেননি। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।